নমস্কার বন্ধুরা, দেখো আমার চ্যানেলে আজ আজ করব মাছের রেসিপি। তো এই মাছগুলো দেখো কি মাছ, তো সবাই চিনতে পারো নাকি? তো এই মাছ দিয়ে আমি আজকে রেসিপি করব। দেখো এখানে আছে, দেখো এগুলো বাম মাছ, এখানকার লোকাল নদীর একদম দেখেছো একদম তাজা, রানীডাঙ্গার লোকাল নদীর একদম দেখো তাজা মাছ, তাজা এগুলো বাম মাছ। দেখো মাছগুলো এক্ষুনি মনে হচ্ছে এক্ষুনি ধরে নিয়ে আসলো, মানে ধরে নিয়ে আস এসে বসছে আর তখনই আপনার দাদা কিনে নিয়ে আসছে। দেখো একদম মাছের রেসিপিটা একদম যা আজকে জমিয়ে খাওয়া হবে না, একদম তাজা, একদম তাজা। দেখো শরীরের গ্লেজটা দেখলেই বোঝা যাবে। আর দেখো এই মাছ দুটো কত সুন্দর, তিনটে মাছ। এই দেখো দেখেছো, এই এই মাছগুলো দিয়ে আমি আজকে মাছের ঝাল বানাবো দেখো। আর এই তিনটে মাছ আলাদা রান্না করব। তো বন্ধুরা তোমরা দেখো মাছ রান্নাটা কেমন হয়, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। দেখো একদম তাজা তাজা মাছ, মনে হচ্ছে এগুলো ধরি শুধু। হ্যাঁ হ্যাঁ দেখো কি সুন্দর বাম মাছে কিন্তু কাটাও আছে দেখো। এখন আমি চলো কেটে বেছে ধুয়ে নিই মাছগুলো। দেখো মাছগুলো কেটে নেওয়া আসা হয়ে গেছে। এই তো এরকম সাইজ করে কেটে নিয়েছি। এই পেছনের কাঁটাটা এরকম করে ফেলে দিতে লাগে, আর গুঁড়ি গুঁড়ি আঁশ থাকে সেটাও চেঁচে ফেলে দিতে লাগে। এখন দেখো লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। আর এই মাছগুলো ভালো করে হলুদ লবণ দিয়ে মেখে নিচ্ছি। একটা মাছকে তিন টুকরা করে করা হয়েছে, বড় বড় পিসগুলো হয়েছে। মা মাছগুলো মেখে দিচ্ছে। মাছগুলো মাখা হয়ে গেল, এখন রান্না বসিয়ে দেব।
মাছগুলো দেখো মাখা হয়ে গেছে, এখন রান্না হবে। দেখো মাছের সঙ্গে এখন আমি আলু, টমেটো, লঙ্কা, রসুন, পেঁয়াজ, আদা আর নিয়েছি করলা। তো করলা ভাজা করব। আর এগুলো চলো রান্নাটা শুরু করি। এখন টমেটো বেটে নেব, আদা, রসুন, পেঁয়াজ বেটে নেব। মাছগুলো যে মেখে নিয়েছি এখন ভেজে নেব। দেখো সুন্দর করে ভালো করে কেটে টেটে ধুয়ে বেছে নিয়েছিলাম, এখন কেটে নেব আর এই ভেজে নেব। তেল দিয়ে দিয়েছি, চলো গরম হয়ে গেছে, একবারে সবগুলো মাছ দিয়ে দিব। মাছ অনেকগুলো মাছ, তবুও আমি তেল বেশি করে দিয়েছি, তা একবারেই ভেজে নিচ্ছি। দেখো দেখছো কতগুলো মাছ, অনেকগুলো মাছ কিন্তু, হাফ কিলো মাছ। দেখো এই মাছ কিন্তু একদম তাজা মাছ, তো মাছগুলো কিন্তু ভাঙবে না। এই দেখো কীভাবে আমি নেড়ে দিচ্ছি, দেখেছো? এইভাবে নেড়েই ভাজবো, কিন্তু একটা মাছও ভাঙবে না, শক্ত মাছ। দেখো আমি সব মশলা কিন্তু রেডি করে নিয়েছি, জিরা, কাঁচা লঙ্কা, এখানে জিরা, আদা বাটা, পেঁয়াজ, রসুন বাটা, আর এখানে টমেটো বাটা, সব মশলা রেডি করে নিয়েছি। এখানে মাছটা ভাজা অনেকটাই হয়ে গেল। তো এখন দেখো একটু ভালো করে আমি উল্টিয়ে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব, কারণ বেশি শক্ত করে মাছগুলো ভাজবো না, এগুলো এমনি একটু শক্তই মাছ, তাও মাছগুলো ভাজ উঠিয়ে নেব। মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এখন দেখো একই তেলে ফোড়ন দিয়ে দিব, একই তেলে ফোড়ন দিব এখন জিরা, গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর দিয়ে দেবো দেখো একটা কত বড় তেজপাতা, গোটা তেজপাতা, জিরা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেল। আমি এখন প্রথমে দিয়ে দিব এখানে পেঁয়াজ, পেঁয়াজ রসুন বাটা। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে আমি তারপরে আরও মশলা দেবো। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, এখন দিয়ে দিব টমেটো বাটা। টমেটো বাটা দিয়ে দিলাম, বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব দেখো লবণ আর হলুদ দিয়ে এখন নেড়ে নেব। এই যে বাম মাছ দিয়ে ঝাল রান্না আমার হয়ে গেছে। দেখো এখানে গ্রেভি, আর এই দেখো শুধু মাছ, ওই দেখো একদম মুখরোচক ঝাল ঝাল গ্রেভি আলা মাছ, শুধু মাছ দিয়ে করেছি, আলু দিই নেই। দেখো এই শুধু মাছ আর গ্রেভি, এই তো।
তো রান্নাটা কেমন লাগলো বন্ধুরা জানাইও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ফেসবুক পেজটা ফলো করে দিও। তো আজকে দেখো, আর এখানে হয়েছে বাটা মাছ, এই দেখো, এই যে
কি মাল হয়নি বোন?
তিনটে, এই তো তিনটে বাটা মাছ ছিল যে একদম তাজা, সেই বাটা মাছ রান্না। রান্নাগুলো কেমন লাগলো জানিও, ভালো লাগলো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো ভিডিওটা সেখানে এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে, পরের দিনে। Tata, bye bye.